এটা তো আর তোমার কাছে আমি কই না, কিন্তু তুমি তো গেলে খালি বাবা বাবা করো, এই জন্য আর শরমে কই না, বুঝছো? যে তোমার প্রতি কিন্তু আমার একটা আকর্ষণ। মানে মামা, এ মামি শোনো আমি কি কই,
হ্যাঁ Bagna বল।
ওই যে মামায় না, এই যে আমার আমি তো পাশের রুমে ঘুমাইছিলাম না, তাই ওই দিন কেন বুঝছো রাত্রে প্রায় এগারোটার দিক অনেক চিল্লা চিল্লি শব্দ পাইছি।
বল। হ্যাঁ।
ভাবছি কি যে মা কি করে রুমের ভিতরে, তোমারই চিল্লা চিল্লি বেশি বুঝছো। পরে না আমি গেছি, যাই
হ্যাঁ। সেটাও শুনছো?
চিল্লা চিল্লি করো তোমাকে রুমের ভিতরে, আমি বলছি কি জানি চিল্লা চিল্লি করে। পরে আসে আমি গেছি, যাওয়ার পরে আসে ওই যে দেখি দরজা তো ভালোভাবে আটকে রয়েছে, আবার দরজার নিচেও জানি কি দিয়ে রাখছো যাতে শব্দ বাইরে না আসে এই জন্য। পরে আসে আমি তো ওই যে কি জানি দিয়ে রাখছিলা ওইটার একটু সরাইছি নিচে হাত দিয়ে, তারপর দেখি শব্দ একটু বেশি বেশি আসে। তারপরে আসে তোমার মনে হয় ভুলে মনে হয় জানালা মনে হয় মানে খিল লাগাও নাই, পরে এসে জানালাটা একটু ফাঁক করে তারপর তো দেখছি মামি তোমার সব কিছু তো দেখছি বুঝছো। মানে কি কও?
সবকিছু দেখছো তুই?
হ আমি এটা হলো আমি তোমার কাছে কই নাই।
তো ভালোই হয়েছে দেখছি তোর একটা।
রাগ নাই তো?
না, রাগ হয় নাই, খুশি হয়েছি।
ও কি কও তুমি,
কারণ তোর সাথে তোর সাথে তো আমার
কি কও?
অনেক দিনের একটা সম্পর্ক, ভালো সম্পর্ক।
মামি শোনো আমি কি কই, ওই যে না দেখছি দেখছি তারপর আর সহ্য হয় নাই, পরে আসে আমি কি করছি, আমি কিন্তু ভিডিও করছি তোমার এই কিন্তু
কি কইস শালা, তুই ভিডিও
হ্যাঁ আমি ভিডিও করছি।
ভিডিও করছিস? তোর মা তোর মামা বলে দিব।
না মামার মামারে কইও না, কিন্তু ভিডিওটা আমি মাঝে মাঝে দেখি আর হাত এই গিটার মারি বুঝছো।
তোর মামাকে বলে দিব।
তোমার তার কাছে পামু না কি করবো আর। আর শোনো মামি, আমি তোমাকে ওইটা আবার বেড়াইতাম বুঝছো।
হবে তাইবি।
হ বেড়াইতে কি এবার দেবানি? হুম
তোর মামা থাকতে তোর কেমনে দিই বল?
না আমি
তোর মামা থাকবে যখন থাকবে না তখন আইস।
শোনো শোনো, তোমার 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 বয়স তো তোমার বয়স তো বেশি বুঝছো, আর না কি কই মামার বয়স তো বেশি বুঝছো, আর তোমার তো আল্লাহর রহমতে একেবারে তুমি একটা কচি। আর এইরকম এরকম সেদিন তো দেখলাম মামা মেলাখুনি করলো, মামা তো এই করলো মামি তোমারে, তাই কি অবস্থা তোমার, কেমন কি সুখ দিতে পারে মামায় তোমারে?
পারে পারে, তোমার মামা পারে।
পারে? ও পারে তো
হ্যাঁ, আগের চাইতে ভালো পারে।
তো তো ও
ওষুধ খেয়ে খেয়ে একটু পারে, ওষুধ খেলে পারে, না খেলে পারে না।
ও ওষুধ খাওয়া লাগে না, নাহলে পারে না।
হ্যাঁ, না পারে না।
ও থাক, সমস্যা নেই, আমার ওষুধ মষুধ খাওয়া লাগবে না মামি, পারলে আমার একটু দিও, দেবানি মামি গেলে।
তোর মামা যে সময় না থাকবে সে সময় আইস।
ও তাই তো ভালোই হয়েছে মামি, তাতে আমার দেহি তাহলে তো নয় কাল পরশুই আসবানে মামি। মামার কাছে আমি কবানে যে মানে যে কোনো একটা উদাহরণ দিয়ে এসে আসবানে। আর তুমি আমার ওই বাবা বাবাই কইও, সমস্যা নেই, যাতে মামি মামাই না বলতে, বুঝছো? আর আমার বয়স তো আর দেখে তো আর বুঝবে না যে আমি এই এইগুলো বুঝি, কিন্তু আমি তো সবই বুঝি। মামি তুমি এত ফর্সা কে কও দি? তোমার সব কিছু এত ফর্সা কে?
তোর মামা আমাকে পছন্দ করে বিয়ে করে নিয়ে আসে।
মামাই তো এত বেশি, মামাই এত বেশি চেহারা ভালো না, আর মামাই তো এত বেশি ফর্সাও না, খালি এই হলো তোমার একটা দোষ, মানে দেখছো মামা চেয়ারম্যান, আবার দেখছো টাকা পয়সা আছে এই লিখে না। হ্যাঁ থাক থাক মামি, সমস্যা নাই।
হ্যাঁ না,
মামারে মামি মামাই তোমারে টাকা পয়সা দিয়ে চালাই রাখবো না, আর আমি তোমার উপরে চালাই রাখবো না, কি কও? দিও মামি গেলে, ঘুরেও না, কইও না যে হবে না হবে না, এরকম কইও না আবার।
আয়ো আয়ো,
আচ্ছা হইলো,
মামা যে সময় না থাকবে ওই সময় আয়ো,
হম আচ্ছা হইলো, এই তো
কথা বলবো না।
কথা বলবা মামি।
হ্যাঁ
তো তোমার ওই যে তোমার ওই যে বুহের ওই দুটো তো ভালোই যে বড় বড় মামি, তুমি কেমনে বানাইলো ইয়ে?
পাবে না, তোর মামা টিপে টিপে বড় করছে।
সাদা সাদা কত সুন্দর। কে তো মামায় মামায় টিপে টিপে বানাইছে না? ও তো দিয়ে আগের তাই তোমার ওরকম। আমি যখন বজাতে গেলাম না তখন তো দেখলাম তোমার এই যে কাপড়ের আশপাশ দিয়ে, শাড়ির পাশ দিয়ে। তো এই সময় কি মামায় তোমার এটা ধরছে নি? তোমার এটা এত বড় হয়ে গেছে, মিথ্যা কথা কেমন বানাইছি একো একলা একলা আবার টিপছো নি মামি?
তোমার মা না Bagna, তোমার মামা টিপে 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 বড় করছে।
মামি মামি যে মায়েরাও বলে গিটার মারে, এটা কি সত্যি মামি?
হ্যাঁ হ্যাঁ, গিটার মারে।
তুমি কি কোন তুমি কি কোনদিন মারছো?
হ্যাঁ Bagna, আমি তো মারছি।
ও তো তুমি তাহলে মনে হয় অনেক সবসময় অনেক মানে তুমি অনেক গরম না, এদিক দিয়ে ভালো আছে না? আমার তো এরকম গরম একটা মাইয়াই লাগবে মামি।
হ্যাঁ,
হুম
ওই একদিন পারলে না, একদিন গিটার মারলে না, তোমার মামির পিছে পিছে সবসময় ঘুরবা।
মামি। হুম। ও দেহি, আমি দেহি কাল পরশু আবানে আইলে দেহি তুমি কেমন মজা দিতে পারো। যদি দিতে পারো তাহলে প্রায়বারই তোমাকে বাসায় বেড়াতে যাবো। কিন্তু মামা হলে এমনি যে ভয়ানক লোক বাবা, কোনদিন জানতে পারে মামি ফাড়াবে বুঝছো, তোমারও মারবে। আর আমার হম আর উম, আচ্ছা হইলো হইলো সমস্যা নেই মামি।
ও জানবে না, ও জানবে না। তাই।
তাহলে রাইখে দিয়ে আমি খেলতে যাবো, হ্যাঁ আইসা ফোন দেবানে। আর তুমি মাঝে মাঝে একটু ফোন দিও, তুমি ফোন।